আর এখন মরণের বই করে না।
মরণ ভয় করে না। আমি গতকাল দেখছি যে কান্দে করে নিতে আছে, বুঝছেন, একটা ছালা ব্যাগে কইরা এই দৌড়ে দিয়ে লইয়া যেতে আছে
এটা যে আমাদের যে আমি কাপটা যেন ভরি দেবো,
ডরে। যে বর্ডার সাইডে বলে যে বিভিন্ন জায়গায় গোলাগুলি করে, উত্তরবঙ্গে হয় না, আমরা এদিকে হয় না।
এটা উত্তরবঙ্গ হইতেছে। না না,
এটা তো আগরতলা সাইডে আপনারা, মানে এদিকে মানে সবাই ভালো, মানে বিএসএফ যারা এবং এদিকের আশেপাশে মানুষ সবাই মোটামুটি ভালো আছে, কোনো গোলাগুলি কোনো কিছু হয় না।
ত্রিপুরা এটা আমরা। না না, এটা এমনি মনে করেন আপনার কাছে আছে, আপনার যে আক্রমণ করি, আপনি কি আক্রমণ ছাড়া থাকবেন? হ্যাঁ, আক্রমণ করলে তো আমরা আক্রমণ করবোই।
না অনেক সাইডে তো ওরা আবার বেশি মানে ইয়ে করে
না না, এটিতে জঙ্গলে সেটা হ্যাঁ আই তো আইলে জঙ্গলে সেটা আইলে বাংলাদেশ, হ্যাঁ ভারতের কোনো সমাজ সীমিত কোনো জায়গা নাই।
জঙ্গলের এই সাইডে।
হ্যাঁ, এই সাইডে জঙ্গল, এই সাইডে বাংলাদেশ, এই সাইডে সমতল জায়গা, এটা তো বাংলাদেশের জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর হেরা জঙ্গল ওই সাইডে হইলো পাহাড় অঞ্চল,
হ্যাঁ, ওই জন্য হেরা যে জায়গাটা এটা সবটা জঙ্গল, হেরাটা পুরোটা জঙ্গল।
হেরা একটা জঙ্গল, পুরো জঙ্গল না। এদিকে হেরা এদিকে মানুষ বসবাস করে না
না না, হেরা তার কাটার ভিতরে,
তারকাটার ভিতরে।
তার কাটা বাইরে।
মানে ওই ইন্ডিয়ার লোকদের সাথে আপনাদের কোনো ইয়ে হয় না, কথাবার্তা হয় না, এমনি আসেও না এদিকে, গরু টরু দিয়ে নিয়ে আসতো, এখন আসে না।
না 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 না, আগে আইতো হনা না, আর 2-4-5 বছর তার কাটার পর আর আইতো হনা, আর আই না।
না এখন মনে তার কাটা দিয়ে গেছে একবারে, আইয়ে না। না আগে শুনছি যে বর্ডারের আশেপাশে মানুষগুলো সব বাংলাদেশ আর ইন্ডিয়া সবাই মানে একরকম ভাবে চলছে।
আর 4-5 বছর ধরে একবার আইতো হারা। হেরা তো আগে আমরা বেড়া না যখন ওইসে তখন তো আমরা হারাই নাই বেড়াইছি, আমরা গেছি আসছি, মানে হোলা মেলা কোনো সমস্যা হয়েছে না। তখন বেড়ার পরে আর আইতো গুলো চলে আইতো, এখন টোটাল বন্ধ হয়ে গেছে।
মানে হেরাও আসে না, আপনারাও যান না। তা আবারও এখান দিয়ে অনেকে আবার গতকালকে দেখলাম যে ফেন্সি টেলি ধরে ধরে ইয়ে করে, এগুলো এড়িয়ে আনে,
এটা চুরি করে বেলি বেলেগ জায়গা করলে তো করবোই।
এগুলো করে,
হেরা তো কোনো দর বই নেই, মান সম্মান নেই।
মান সম্মান নেই। যারা করে তারাই লিনে আছে, মানে মান সম্মানে কোনো ভয় করে না, মরণ ভয় করে না।
হেরা কোনো মরণের বই করে না।
আমি গতকালকে দেখছি যে কান্দে করে নিতে আছে, বুঝছেন, একটা ছালা ব্যাগে কইরা এই দৌড়ে দিয়ে লইয়া যেতে আছে
এটা যে আমাদের যে আমি কাপটা যেন ভরি দেবো
ডরে, মানে হেরার ভিতরে কোনো ভয় নাই,
না, হারাইতেন হেরা তো সবসময় করে নিয়ে লাগে।
করতে করতে অভ্যাস হয়ে গেছে, মানে এদের নেশা এটা হয়ে গেছে।
আমার যখন দেন কাপটা তো এখানে ভরে দেবো,
আর এদিকে কোনো আমরা আমাদের বাংলাদেশে যে বর্ডারের যে ইয়া পুলিশ টুলিশ বা কোনো কিছু তেমন একটা কোনো ইয়া নাই না।
মিটার মনে পয়সা মনে না এলে মানলাম এখানে।
মিডিয়ারা পয়সা খাই জন্য মনে না মান নামে
সারা বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি এরা পয়সা হবে, আর পয়সা হয়তো না কিতা করবো। এরা তো এই যে নতুন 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 যে বিচারটি ঢুকছে, আমি দেখলাম আইলো, এরা তো অনেক টাকা দিয়ে ঢুকছে।
যে বেতন পায় ঢুকছে।
না কি করবো, যেটা বেতন আপনি কি এটা যারা ফ্যামিলি চলবো
এইটাই মেইন কথা। তার মানে আপনার এদিকে কোনো উত্তপ্ত নাই, মাঝখান দিয়ে ডক্টর ইউনুস আসার পরে মানে বর্ডারে অনেক উত্তপ্ত হয়েছিল,
না। ইউনুস আয়োগ আর নাই, হাসিনা থাকতো আপনার গন্ডগোল ছিল না।
মনে খোলা ছিল।
একবার হালদা যে আমার আমল গন্ডগোল হয়েছিল, তিনজন বেচার বিটারে ফেলাই দিছিল গুলি করে।
হুম, বিডিআরে ফালা দিছিল,
হ্যাঁ,
বিএসএফ ফালাই দিছে গুলি করে।
বেচার ফেলাই দিছিল, বেচার বাংলাদেশ করছিল, পরে দেশের ভিতরে হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের দেশের ভিতরে তখন তো ওই সময় খালেদা জিয়ার আমলে, তার মানে আরো এরশাদের আমলে, তার মানে আর 15-16 বছর আগে।
না, এরশাদ খালেদা আমল।
আইলে আর রক্ষা না, আইলে যাইতে না।
আইলে যেত না, এই জন্য ভয় আসে না।
যে বিটাটা গুলি করছিল, ওই সেইদিকে 1 কিলোমিটার সেইদিকে একটা গন্ডগোল হয়েছিল, ওর পরে বাংলাদেশের পতাকাটা ফুরে লাগছিল।
হ্যাঁ,
হ্যাঁ, ফুরে লাগার পরে বিটাটা হেপ পাই ইন্ডিয়া একটা লোক ছিল, হ্যাঁ ধরে নিয়েছিল ক্যাম্পে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে হ্যাঁ আয়া উত্তোলন করতে পরে এই বিটাটা সামনে হয়ে পড়ছে, পরে বিটাটা ফায়ার করে দিয়েছে।
আচ্ছা
আর যেই চাইছি না হইলো মানে ফার্স্ট ক্যাম্পের ইনচার্জ ছিল, হ্যাঁ লোক পিস্তল ফিস্তল আসছিল, তখন হ্যাঁ ফালাই দিছে।
আচ্ছা আচ্ছা।
পরে পাবলিক দৌড়ে মাইসে দিছে, পাঁচজন তিনজন ফলাইছিল। তারপর আমরা দেশে ছিলাম না, বাইরে ছিলাম আমরা।
আপনি কি বাইরে আছিলেন?
হ্যাঁ, সৌদি আরব ছিলাম সে 5 বছর।
কত বছর আছিলেন? 5 বছর না? আমরা ওই গতকালকে গেছিলাম বর্ডারের একদম লাস্ট মাথায়।
হ্যাঁ
আমাদের যারা তাদের কাছে আসছি ওনারা বলতেছে ভিতরে যাওয়া ঠিক হইতো না, কারণ একটু উত্তপ্ত বাংলাদেশ বর্তমানে, হয়তো বা হয় না, হয় না, ঠিক আছে, তারপরে বলা যায় না এই জন্য।
না, আমরা এদিকে তো নাই, আমরা এটা ত্রিপুরাকে তুমি জানি কমিয়ে তো ধরে আমরা বড় পর্যন্ত। এটা হলো ত্রিপুরা রাজ্য, ত্রিপুরা রাজ্য,
এটা ত্রিপুরা রাজ্য, ত্রিপুরা, এই জন্য কি কুমিল্লার ত্রিপুরা আগে পুরোনো নাম ছিল এটা, কিন্তু আমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া পড়ছেন।
ত্রিপুরা। হ্যাঁ হ্যাঁ, আমরা ব্রাহ্মণের ফলে দিতে পারি ত্রিপুরার নামে কাগজ হতো, ত্রিপুরার নামে না, হন ব্রাহ্মণের নামে।
এখন কি কাগজ ত্রিপুরার নামে? এখন এখন ব্রাহ্মণবাড়িয়ার নামে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া শুনি যে এখানে গোলাগুলি হয় বর্ডারের ভিতরে, আসলে কিন্তু এখানে কোনো কিছু দেখিনি। তো এখানে একজন লোকের কাছ থেকে আমি জানার চেষ্টা করেছিলাম, তো উনি বলে যে না, এখানে ওনাদের দীর্ঘদিন যাবৎ কিন্তু তেমন একটা কোনো সমস্যা হয় না, গোলাগুলি বা কোনো কিছু হয় না, সবাই যার যার মতো চলাফেরা করতে আছে। যাক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।